আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। এই নোরা পাগলার ইস্যু নিয়ে দেখলাম ইন্টারন্যাশনালি ন্যারেটিভ দাঁড়া করাইতেছে, বাংলাদেশে নাকি জঙ্গিবাদের উত্থান হয়ে যাইতেছে, তৌহিদি জনতার নামে জঙ্গিবাদের উত্থান ইত্যাদি ইত্যাদি। ওই যে হারপিক মজুমদার সহ কতগুলো আছে, এগুলো শুরু করে দিছে। খুব মায়া লাগতেছে, লাশ পড়াইয়া ফেলছে একটা লোক। এটা তো ইসলামী রাষ্ট্র, রাইট? মানে আমাদের কি রাষ্ট্রীয় ধর্ম ইসলাম না? তাহলে এখানে যে ইসলামের অবমাননা করলো, নিজস্ব কালেমা বানাইলো, কবরের তৈরির সিস্টেমও ভিন্ন করলো।
নুরা পাগলার লাশ কবর থেকে উঠিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। প্রথমত লাশকে অপমান করা, পোড়ানো সবচেয়ে বড় কাপুরুষতা। সকল ধর্ম এর বিরোধিতা করে।
সম্প্রতি একটি ঘটনা ঘটেছে রাজবাড়ীর গোয়ালন্দে, একজন আলোচিত সমালোচিত পীর নুরুল হক ওরফে নুরা পাগলা নামে তিনি মৃত্যুবরণ করেছেন। তার মৃত্যুর পরে তার লাশ কবর থেকে উঠিয়ে সেই লাশকে পুড়িয়ে ফেলা হয়েছে এবং তৌহিদি জনতা নামে কেউ কেউ এটাকে পুড়িয়েছেন বলে কেউ দাবি করছেন। এর পাশাপাশি আপনার কাছে জানতে চাই যে এর পূর্বে তিনি তার জীবদ্দশায় কালিমাকে পর্যন্ত বিকৃত করেছেন। তিনি বলেছেন এবং তার অনুসারীরা বলে লা ইলাহা ইল্লাল্লাহ ইমাম মাহদি রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এবার কিন্তু নুরাল পাগলাকে নিয়ে সারা বিশ্বের মানুষ কিন্তু প্রতিবাদ জানাচ্ছে, কেন কবর থেকে লাশটি তুলে পোড়ানো হয়েছে। সম্মানিত দর্শক, এটা একটা ন্যাক্কারজনক ঘটনা হয়েছে। এক সময় নুরাল পাগলাই নাকি বলেছিলেন যে আমাকে এক সময় বিশ্বের মানুষ চিনবে, জানবে, কিন্তু এভাবেই তাকে চিনা জানা হলো। সম্মানিত দর্শক, আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে নুরাল পাগলার লাশটি কিন্তু তৌহিদি জনতারা কবর থেকে তুলে পুড়িয়ে ফেলেছে। কেন পুড়িয়ে ফেলেছে? সে নাকি জীবিত অবস্থায় ইমাম মাহাদি দাবি করেছিলেন, মাঝে মধ্যে খুদাও দাবি করেছিলেন। সম্মানিত দর্শক, এবার কিন্তু নুরাল পাগলার ইস্যুতে সারা বিশ্বের মানুষ কিন্তু প্রতিবাদ জানাচ্ছে, কেন এরকম কাজ করা হলো। একমাত্র সৃষ্টিকর্তাই তাকে শাস্তি দিতে পারতেন। দুনিয়া থেকে যেহেতু তিনি চলে গেছেন, মৃত্যুর পরে একমাত্র সৃষ্টিকর্তাই তাকে শাস্তি দিবেন, কিন্তু তৌহিদি জনতারা এই কাজটা করে ভুল করেছে। সম্মানিত দর্শক, আমি কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি, রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। ওনারা যে কথাগুলো বলেছে, কথাগুলো অত্যন্ত যুক্তিসঙ্গত কথা বলেছে। সম্মানিত দর্শক, সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি, রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। সম্মানিত দর্শক, চলুন আর দেরি না করে আমরা গুরুত্বপূর্ণ আলোচনাটুকু ভিডিওর মাধ্যমে শুনে আসি।
এখন আসুন যে নুরা পাগলার লাশ ওঠানোর পরে কি কথা চলছে। অনেকেই বলছে ইসলামে আছে যে যারা আউলিয়া, যারা নবী রসুল, তাদের লাশ বিকৃত হয় না বা লাশ গলে না বা শহীদের লাশ গলে না ইত্যাদি।
এই ব্যাপারটা আসলে একটু আলোচনা দরকার আছে। প্রথমত লাশ, এরকম ঘটনা আছে কি যে লাশ গলে না, পচে না, এরকম ঘটনা কি আছে, নাকি শুধুমাত্র এটা ইসলামের ইতিহাসে প্রমাণিত? দেখেন, লাশ মাটিতে অনেক কারণেই ডিকম্পোজ না হতে পারে। পৃথিবীতে এরকম নজিরের অভাব নেই। যেমন আলপস পর্বতমালায় প্রায় ৫,০০০ বছরের আগের অবিকৃত মানুষের লাশ পাওয়া গেছে। আপনারা এগুলো একটু সার্চ দিলেই সহজেই পেয়ে যাবেন। ডেনমার্কেও এরকম বহু প্রাচীন লাশ পাওয়া গেছে যেগুলো ডিকম্পোজ হয় নাই বা বিকৃত হয় নাই, পচে নাই, গলে নাই। এছাড়া সেন্ট বার্নাডেট, তার লাশ যখন উত্তোলন করা হয় সেটা প্রায় ১৫০ বছর পরিবর্তন হয়নি। সেন্ট ক্যাথরিন এর লাশ এখনো ডিসপ্লেতে আছে, ৫০০ বছরের লাশ মাটি থেকে তোলা হয়েছে, বিকৃত হয়নি। আবার সায়েন্টিফিক্যালি অনেকে লাশ প্রিজার্ভ করে রাখা হয়েছে, যেমন লেনিন। এছাড়া ইজিপ্টের পিরামিডে আপনারা তো জানেনই মামিফাই করা হয় লাশ যাতে ডিকম্পোজ না হয়। কিন্তু ন্যাচারালিও যা বললাম আলোচনার শুরুতে, অনেক লাশ আছে যেগুলো বিকৃত হয় না। এগুলো কেন হয় না? অনেক কারণে। প্রথমত মরুভূমিতে অনেক লাশ পাওয়া যায় যেগুলো বিকৃত হয় না। আবার অতিরিক্ত ঠান্ডায় আসলে মাটির ভিতরে স্যালিনিটি, তাছাড়া অ্যাসিডিটি ইত্যাদি অনেক কিছুর উপরে নির্ভর করে, যে কারণে ব্যাকটেরিয়াল অ্যাক্টিভিটিস কম হতে পারে এবং লাশ বিকৃত হয় না, গলে না। অনেক রকম সায়েন্টিফিক ব্যাখ্যা আছে, আপনারা এগুলো সহজেই অনলাইনে একটু গবেষণা করলে পেয়ে যাবেন। আমরা বেশিরভাগ ইন্টেলেকচুয়ালি লেজি। দেখেন এই যে এই মানুষটা নিয়ে এত কথা হচ্ছে তার লাশ নিয়ে, কিন্তু কেউ এই বিষয়টা অ্যাড্রেস করলো না। সায়েন্টিফিক্যালি এবং রিলিজিয়াসলি অ্যাড্রেস করা দরকার সেটা। তাহলে দেখতে পাচ্ছেন সায়েন্টিফিক অনেক রিজন আছে। এমনকি ছোটকালে একটি গল্পের বই পড়েছিলাম, the last of the Mohicans. Last of the Mohicans এরকম লাশ কবর থেকে তুলে আনার পর ওটা আর একটু বেশি দেখিয়েছে, সে কথা বলা শুরু করেছে ইত্যাদি। যাই হোক, তবে ইসলামে কি আছে এটা একটু আলোচনা করি। ইসলামে আছে যে মারা যায়, মারা যাওয়ার পরে যখন সূরা কিয়ামাতে আছে যে আবার বডিগুলো রিকনস্ট্রাক্ট করা হবে, ওখানে কিন্তু এক্সেপশন কোথাও নেই। আল্লাহ কোথাও এক্সেপশন বলেন নাই যে যাদের বডি গলবে না তারা নিজের বডি নিয়ে দাঁড়িয়ে যাবে কিয়ামতের সময়, না, একবার আঙ্গুলের মাথা পর্যন্ত রিকনস্ট্রাক্ট করা, অর্থাৎ এই সকল লাশ আজ হোক কাল হোক ডিকম্পোজ হবেই, নাহলে আল্লাহর এই আয়াতটি স্পষ্ট আসতো না সূরা কিয়ামায়। একেবারে আঙ্গুলের মাথা পর্যন্ত রিকনস্ট্রাক্ট আল্লাহ করবেন, তারপর তাদেরকে রেজ করা হবে। এটা হচ্ছে প্রথম আমার অবস্থান। দ্বিতীয়ত হচ্ছে বুখারীতে মুসলিম, বুখারী মুসলিম দুটো হচ্ছে ইসলামের সবচাইতে রিলায়েবল হাদিস। যদিও বর্তমানে সৌদি গভর্নমেন্ট, তুরস্কের গভর্নমেন্ট এবং পৃথিবীর অনেক অসংখ্য স্কলাররা বলছেন যে হাদিস গ্রেডিং এর সমস্যা আছে। যারা হাদিস কালেক্ট করেছেন তারা তো আর নবী রাসূল না, তাদের ভিতরে অনেক ভুল ভ্রান্তি আছে। আর সেই সময় সায়েন্টিফিক এবং অন্য টেকনোলজিক্যাল নো হাওয়ের অভাব থাকার কারণে সেখানে কালেকশন অনেক ভুল আছে, অনেক ভুলভাল ঢুকেছে, এটা তারা মনে করেন। এবং সেই হাদিসগুলোকে আবার পরীক্ষা নিরীক্ষা করা প্রয়োজন।
তবুও বর্তমানে প্রচলিত মেজরিটি ডিসিশন হচ্ছে বুখারী মুসলিম, এটা সুন্নিতে 90% মুসলিম, তো তাদের হিসেবে বুখারী মুসলিম মোস্ট রিলায়েবল হাদিস কালেকশন। বুখারী মুসলিমে এমন কোনো হাদিস নাই যে নবী রসুল বা আউলিয়া ওনাদের লাশ গলবে না, শহীদদের লাশ গলবে না, এরকম কোনো কথাই নাই। দ্বিতীয়ত হচ্ছে যে তিরমিজিতে আছে, আবু দাউদে আছে এবং আরো কয়েকটা নাসাইতে আছে, এই সকল হাদিসগুলোতে আছে যে ফর এক্সাম্পল হযরত ইসলাম বলেছেন যে শুক্রবার সবচেয়ে ইম্পর্টেন্ট ডে এবং যারা নবী রসুল তাদের লাশ মাটি খায় না বা গিলে ফেলে না, যেটাই বলেন আর কি, মানে ধ্বংস করে না, বডিকে ডিকম্পোজ করে না, সহজ করে বলতে গেলে। কিন্তু এই হাদিসটার সমস্যা আছে। প্রথমত কোরআনের সঙ্গে এটা যাবে না, দ্বিতীয়ত হচ্ছে বুখারী মুসলিমে নাই, যদি ট্রেডিশনাল হাদিস কালেকশনে বিশ্বাস করেন। এই হাদিসটি কার কাছ থেকে এসেছে? বিশাল নাম, Aus ibn Aus ibn dot dot dot, এই যে ওনার কাছ থেকে যে হাদিসটা আসছে, এই হাদিসটি গরিব হাদিস। গরিব কেন? কারণ একজন বর্ণনা, মূল বর্ণনাকারী একজন, মূলে যদি যান বর্ণনাকারী একজন, হচ্ছে গরিব হাদিস। দ্বিতীয়ত এই হাদিস যিনি বর্ণনা করেছেন ওনার সম্পর্কে আপনারা খুব একটা কিছু পাবেন না, খুব একটা কিছু পাবেন না। তৃতীয়ত উনি প্রথম ক্যাটাগরি সাহাবাও না, এটা কিভাবে বুঝবেন? উনি হযরত ইসলামের জীবনের একদম শেষের দিকে, অর্থাৎ নবম হিজরিতে উনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। 9 নম্বর সূরার 100 নম্বর আয়াত অনুসারে যারা প্রথম মহাজির ছিলেন, আনসার ছিলেন, তারা হচ্ছেন শ্রেষ্ঠ সাহাবা। অর্থাৎ উনি প্রথম দিকে সাহাবা নন, উনি বদর যুদ্ধে, এমনকি কোনো মেজর কোনো যুদ্ধে উনি অংশগ্রহণ করেছেন বলে কোনো প্রমাণ নেই। এখন মেজর যুদ্ধে অংশগ্রহণ করে জীবনকে বাঁচিয়ে রেখে যারা মুসলিম কমিউনিটিকে রক্ষা করতে চায় তাদেরকে শ্রেষ্ঠ সাহাবা বলা হয়, এবং বদর যুদ্ধে পর্যন্ত যারা আগে ইসলাম গ্রহণ করে এসেছেন তাদেরকে শ্রেষ্ঠতম সাহাবা। সেই হিসাবে ইবনে সাদ এবং ইবনে সাদ ওনাকে ষষ্ঠ ক্যাটাগরি, এবং এছাড়াও অনেক ইসলামিক স্কলাররা ওনাকে শ্রেষ্ঠ ক্যাটাগরিতে নাই, ষষ্ঠ সপ্তম ক্যাটাগরির সাহাবা মনে করেন। এবং উনি মক্কা জয়ের অনেক পরে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, কারণ মক্কা জয়ের পরে সবাই অনেকে আছে তালে তালে এসে গেছে, মুসলমান হয়েছে না, এরকম রেলিভেবিলিটি কমে যায়। তাই সেই হিসাবে উনি এই Aus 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 ibn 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 Taif এনাকে মোস্ট রিলায়েবল সাহাবা বলা যাবে না, এবং এটা হাদিসটা গরিব হাদিস, বুখারীতে নাই, মুসলিমে নাই, কোরআনে এটার কোনো সমর্থনে কোনো ইঙ্গিত নাই। অর্থাৎ এই হাদিসটি সেই হিসাবে সহি গ্রেডেড হয়েছে বলে, বা সহি গ্রেডেড হলেও আলবানী ওনাকে সহি, এটাকে সহি বলেছে, কিন্তু হলেও যেহেতু আমার গবেষণা বলে এবং আপনারা নিজেরা যুক্তি খাটিয়ে চিন্তা করবেন, এবং বর্তমানে এটা যা বললাম ওই হাদিসগুলো নিয়ে সবগুলো নিয়ে কোশ্চেন শুরু হয়ে গেছে, রিভাইজ হচ্ছে, এবং আমরা মডার্ন স্কলাররা এ বিষয়ে আমাদের কথা বলবোই, কারণ এতে করে ইসলামের ক্ষতি হচ্ছে, তাই এদিকে রিভাইজ করা দরকার। তাই এই হাদিসটি আসলে আমার হিসেবে গ্রহণযোগ্য নয়।
আর এখন আসুন আপনি বাস্তবতা। বাস্তবতা হচ্ছে উহুদের যুদ্ধে, বদর যুদ্ধে কত যুদ্ধ হয়েছে, 70 অধিক যুদ্ধ হয়েছে হযরত ইসলামের জীবদ্দশাতেই। কত সাহাবা, কত আনসার মারা গেছেন। এখন যদি শাহাদাতের হিসাব করতে চায়, শহীদরা মারা না যায়, ওই যে কোরআনের সূরা আল ইমরানের একটি আয়াতের রেফারেন্স দিয়ে বলা হচ্ছে যে আমরা জানি যে শহীদরা মারা যান না, তারা মৃত না, আমরা বুঝি না, এটা শারীরিক অর্থে না, তারা স্পিরিটই জীবিত থাকেন। সুতরাং তাদের স্পিরিচুয়ালি যে ওনারা অ্যালাইভ, এটা আমরা অনেক ক্ষেত্রে বুঝি না, এবং বুঝি না বলেই দেখেন আজকে মাজার ভাঙা হয়, এই যে ইয়াজিদের বংশধর মাজার ভাঙে। অতএব ওনারা বডি ইনট্যাক্ট থাকবে, এইটা আমি এই যুক্তিতে সেটা খাটে না। এখন নবী রসুলরা এসছেন, হাজার হাজার নবী রসুল এসছেন, ওনাদের বডি সারা পৃথিবীতে ছড়িয়ে থাকার কথা। সারা বিশ্বে যেভাবে রাস্তাঘাট, দালান কোঠা এগুলি হচ্ছে, যেভাবে মাটি খোঁড়াই হচ্ছে, কয়টা লাশ আপনি পাচ্ছেন সারা বিশ্বে যেগুলি হাজার বছর, হাজার হাজার বছর ধরে ইনট্যাক্ট রয়ে গেছে বলে পাওয়া যাচ্ছে? পাওয়া যাচ্ছে না। তো সেই প্র্যাকটিক্যাল যুক্তিতেও এটা খাটে না। তবে আমি যেটা মনে করি, কোনো ব্যক্তি যিনি ইমানদার বলে আমরা জানি এবং উনি বলে যান যে আমার লাশ বিকৃত হবে না, আমি বলে গেলাম, এবং উনি কোনো মাটি টাটি টেস্ট মেস্ট কিছুই করেন নাই, তারপরে যদি আমরা বহু বছর পরেও দেখি যে তার লাশ অবিকৃত রয়ে গেছে, তাহলে সেটাকে আমরা একটা মিরাকেল হিসেবে বিবেচনা করতে পারি। কিন্তু সেটা ইসলামে আছে বলে মিরাকেল মনে করি, সেটা আমি মনে করি না, কারণ এটা ইসলামের যুক্তিতে খাটে না। ফাইনালি যে কথাটা, মৃত ব্যক্তির লাশকে অপমান করার উদাহরণ হচ্ছে মুয়াবিয়া সন্তান ইয়াজিদ হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তক কর্তিত করে যখন তার কাছে নিয়ে যাওয়া হয়, সে লাঠি দিয়ে বাড়ি দিয়ে গেছিল হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তকে। এই আওস, যার কাছ থেকে হাদিসটা যে এতক্ষণ যে হাদিস বললাম, হাদিসটি বর্ণনা হয়েছে, এই আওস ইভেন আওস ইভেন ইত্যাদি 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 তাইফ, উনি কিন্তু মুয়াবিয়ার রাজত্বে বসবাস করেছিলেন মৃত্যু পর্যন্ত। বুঝলেন? জামাতিরা এরা মুয়াবিয়াকে এবং ইয়াজিদকে খুব ভালোবাসে, এবং এই কারণে তারা ইয়াজিদদের মতোই ব্যবহার করে বলেই মানুষ সে যেই ধর্মের হোক তার লাশ উঠিয়ে পুড়িয়েছে তারা, কারণ তারা অপমান করা শিখেছে। মুয়াবিয়া, ইয়াজিদ, বিশেষ করে ইয়াজিদ তাদেরকে শিখিয়েছে। যেন জাকির নায়েক ইয়াজিদকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বুঝেন না? ভালো থাকুন।
তারপরে কাবা ঘরের মতো নাকি কবর তোয়াফ করতে হবে। তার পরিবার খ্রিস্টান ধর্ম প্রচার করতেছে, এত কিছু করতেছে, করছে, এবং সে কয়েকবার মুসলেখা দিয়ে কিন্তু এগুলো করবে না বলেছে। এরশাদের সময়ের উত্থান হয়, হাসিনার সময়ের বিস্তার লাভ করে। বিএনপির সময় সে মুসলেখা দিয়ে এগুলো বন্ধ রাখছিল, খেয়াল করেন আপনারা। শেখ হাসিনা তো নিজে নাস্তিক নাস্তিক, এটা তো আপনারা সবাই জানেন। তাহাজ্জুদ পইরা মানুষ মারে, আবার মাথার মধ্যে হিজাব পইরা পট্টি লাগায় ভারতে গিয়ে সিঁদুর দেয়। এই হচ্ছে হাসিনার সময়। হাজার হাজার আলেমদের মারছে, দেখছেন না আপনারা? তাহলে হাসিনার সময় কি হয়েছে না হয়েছে এটা তো আপনারা জানেন। তাহলে ওইটার সাথে অ্যালাইনমেন্ট করার চেষ্টা করতেছে এখন, কিভাবে সম্ভব? সরকার বিবৃতি দেওয়ার আগে তো আগে এটার ইনভেস্টিগেশন করা উচিত ছিল যে এই স্টুপিড, এই ভণ্ডপীর কোত্থেকে উত্থান হয়েছে, তার আসলে কাজটা কি, কি করতেছে। এবং শুধু ইসলাম ধর্মের লোকজন না তো, সে খ্রিস্টান হিন্দু যা আছে এদেরকেও প্যাট্রোনাইজ করে কি কি করতেছে।
তাহলে আপনারা একে কেন নজরদারিতে রাখলেন না? তার ছেলের অফিস উত্তরা, আপনারা কি খোঁজ নিছেন যে কি করে সে, খ্রিস্টান ধর্ম প্রচার করে, কিভাবে কি করতেছে, তাদের মূল এজেন্ডা কি, কাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য এরা কাজ করতেছে বাংলাদেশে? এটা কিন্তু করে না। মানে আবেগে তৌহিদি জনতা মানুষ পোড়ায় ফেলাইছে, আরে ওরে পড়ছে। তবে আমার কাছে মনে হয় যে একটা লাশ এভাবে পোড়ানোর দরকার ছিল না। অবশ্য সে তো মুসলমান না, হিন্দু না খ্রিস্টান না কি, এটা তো আমরা জানি না। তো নাস্তিকদের লাশ কি করে ওই সিস্টেমে আপনারা কাজ করতেন, এরকম দইরা পোড়ায় দিলেন। অবশ্য পাবলিক তো যেভাবে খেপছে, এখানে তৌহিদি জনতাকে তো সাইনবোর্ড ব্যবহার করতেছে, আম জনতাই তো দেখলাম যে মানে হাতুড়ি বাটাল দিয়ে তার বিল্ডিং ভেঙে ফেলতেছে। যেমন 32 বাংছে আম জনতা, শেখ হাসিনার বাপের ওই ইয়া মন্দির, এরকম আর কি ঘটনা। তো যাই হোক, আবার পরশু দেখলাম যে ফরিদপুরে ওই যে সীমানা ভাগাভাগি নিয়ে পাবলিকের ভিতরে উত্তেজনা। তো ফরিদপুরের মধ্যে এত কিছু কেন ভাই? রাজবাড়িতে এটা হইতেছে, ফরিদপুরে ওইটা হইতেছে, আওয়ামী লীগকে মানে সাধারণ জনগণের কাতারে আবার আওয়ামী লীগ ঢুকে পড়তেছে কিনা, তাদেরকে আবার উজ্জীবিত করতেছে কিনা একটা চক্র, খেয়াল রাখতে হবে তো। বাংলাদেশে কোনো মৌলবাদ নাই, জঙ্গিবাদ নাই, কিন্তু এই ন্যারেটিভ দাঁড়া করাইতে সহযোগিতা করছে যারা, তাদের ব্যাপারে সচেতন থাকতে হবে। এবং যারা নিজেদেরকে তৌহিদি জনতা মনে করেন, আপনারা অন্তত খেয়াল রাখেন যে আপনাদের এই লেবাসটাকে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করে ইন্টারন্যাশনালি যেন বাংলাদেশকে জঙ্গিবাদ প্রচার করতে না পারে এবং ন্যারেটিভ দাঁড়া করাইতে না পারে, এবং নির্বাচন ভণ্ডুল করার যে প্রচেষ্টা চলতেছে এটা যেন সাকসেসফুল না হয়। ধন্যবাদ।
এবং উনি নিজে নিজেকে ইমাম মাহাদি দাবি করেছেন। তিনি কাবার আদলে তার যে কবর যেখানে হয়েছে সেখানে কাবার আদলে ঘর নির্মাণ করেছেন। এর পাশাপাশি তিনি আজানের শব্দকে পর্যন্ত বিকৃত করেছিলেন। অনেক অন্যায় করেছেন আমরা ধরে নিলাম, কিন্তু একজন মানুষ মৃত্যুবরণ করার পরে তার কবর থেকে লাশ উঠিয়ে এরপরে জনসমক্ষে পুড়িয়ে ফেলা, এই ব্যাপার, উভয়টার ব্যাপারে আপনার কাছে জানতে চাই, কি বলে ইসলাম?
যে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্পর্শকাতর একটি বিষয় কিন্তু দেশের মধ্যে চলমান আছে। আমি প্রথমে যে কথা যমুনার মাধ্যমে জানাতে চাই, রাষ্ট্রীয় যারা দায়িত্বশীল আছেন তাদের ক্ষেত্রে আমি প্রথমে বলতে চাই যে একজন ব্যক্তির অনেক ধরনের অপরাধ, অনেক ধরনের তার ইসলামের বিপক্ষে যে সকল বক্তব্য বা মুসলমানদের মনের মধ্যে যে সকল বিষয় কষ্ট দেয়, এরকম অনেক বিষয় তার দ্বারা হয়ে আসছে এবং স্থানীয় জনগণ বা বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ প্রশাসনের কাছে সেগুলো অবহিত করেছেন। তা আমাদের কাছে প্রথম জিজ্ঞাসা যে এরকম ধর্মীয় অবমাননা, বিকৃত মনের কাজ, নানান ধরনের স্পর্শকাতর ইস্যুর পরে প্রশাসন সেই জায়গাতে আসলে কি পদক্ষেপ নিয়েছিল? প্রশাসন এই হট যে পরিবেশটা হলো, এই পরিবেশটাকে প্রশমনের জন্য তাদের কি পদক্ষেপ ছিল, এটা এক নম্বর জিজ্ঞাসার বিষয়। দ্বিতীয় কথা বলার পর আমি আবার শেষ ফিনিশিং আসবো, সেটা হচ্ছে কোন একজন মানুষ ইমাম মাহাদি নিজেকে দাবি করেছেন অথবা কালেমার ক্ষেত্রে বিকৃত করেছেন বা XYZ উনি অনেক কিছু করেছেন, এইগুলোর ক্ষেত্রে মুসলমানদের প্রতিবাদ থাকবে, এইগুলোর ক্ষেত্রে মুসলমানরা কার্যকর এটা বিপক্ষে অবস্থান নিয়ে সেটাকে প্রতিকার করার জন্য চেষ্টা করবেন, প্রশাসনের কাছে দাবি জানাবেন। কিন্তু কোনো ব্যক্তি তো দূরের কথা, কোনো প্রাণকে পর্যন্ত জীবিত তো দূরের কথা, মরার পরেও তাকে পুড়িয়ে ফেলতে হবে, এরকম কোন নির্দেশনা ইসলাম দেয় নাই। এবং আমরা খুব লজ্জাজনক ভাবে দেখছি কিছু মিডিয়া তারা লিখছে এবং কিছু মানুষজন লিখছে তাওহিদি জনতার প্রতিরোধের মুখে অথবা তাওহিদি জনতার লাশ উত্তোলন করে পুড়িয়ে ফেলেছেন। এই তাওহিদি জনতা বলে যেটা বোঝানো হচ্ছে, এটা এক নম্বর তাওহিদি জনতাকে অপমান করা হচ্ছে, দুই নম্বর ইসলামের গালে যেন একটা থাপ্পড় দেওয়া হচ্ছে। ইসলাম এরকম কোনো কাজ করতে বলে নাই।
জি
এই দুই ঘটনার সাথে আমি সামঞ্জস্যশীলভাবে শেষ কথা যেটা বলতে চাই, যে প্রশাসনের যে সকল দায়িত্বশীল জায়গা ছিল সেটাতে তারা, আমার মনে হচ্ছে যে তারা ঠিকঠাক মতো দায়িত্ব পালন করতে পারে নাই। ইসলাম এই পুড়িয়ে মারা এবং ইসলাম এই সকল যে সকল ইন্ডাস্ট্রি, এগুলোর সাথে কখনো কাউকে সম্পৃক্ত হতে বলে না। সুতরাং যারা এগুলি করলেন অথবা কে যেন ইন্ধন দিয়ে এই সুন্দর পরিবেশকে ঘায়েল করার জন্য চেষ্টা করছেন, সরকার তাদেরকে খুঁজে বের করা উচিত। এবং আমি সাথে সাথে সকল মিডিয়াকে দায়িত্বশীলতার জায়গা থেকে বলতে বলবো, দয়া করে তাওহীদপন্থীরা এই কাজ করেছেন এরকম ট্যাগ কখনো লাগাবেন না। যারা করেছেন ইসলামের নামে তারা ভুল করেছেন, যারা করেছেন তারা ব্যক্তি অথবা কোনো গোষ্ঠীর ইন্ধনে এই কাজটি করেছেন, ইসলাম এই কাজ করার সমর্থন দেয় না।
জি জি।
একই সাথে ইসলামের কোনো বিষয় কেউ একজন মাহদি দাবি করবেন, এই দেশে প্রচুর মুসলমানের দেশ, সেখানে একজন আজানের শব্দকে বিকৃত করবেন, কালেমাকে বিকৃত করবেন, আর তার ব্যাপারে আবার মুসলমানরা কিছু বলবেন না, সেটাও আবার মুসলমানরা বললে সেটা আমরা আমলে নিব না, সেটাও কিন্তু ইনজাস্টিস। সুতরাং আমরা কোন রকম ইনজাস্টিসের পক্ষে নয়। যারা এই ঘটনা ঘটিয়েছেন এবং যাদের ইন্ধনের কারণে এই ঘটনা হয়েছিল, উভয়ের একটা সুন্দর তদন্ত করে বিচার এবং ভবিষ্যতে যেন এরকম কখনো কোনো কাজ না হয় সেটার ক্ষেত্রে আমাদেরকে সতর্ক হতে হবে।
সম্মানিত দর্শক, এই যে ভিডিওগুলো দেখেছেন, ওনারা যে কথাগুলা বলেছে সেই কথাগুলা কতটুকু যুক্তিসঙ্গত অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। সম্মানিত দর্শক, নুরাল পাগলার ঘটনায় যারা গ্রেফতার হয়েছে তাদের কি শাস্তি দেখতে চান সেটাও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আসলে এই ঘটনাটা খুবই ন্যাক্কারজনক ঘটনা হয়েছে, কারণ মৃত ব্যক্তিকে কবর থেকে তুলে পুড়িয়ে ফেলেছে। সে যতই অপরাধ করুক, জীবিত অবস্থায় সেটা প্রতিবাদ করার দরকার ছিল, কিন্তু সেটা প্রতিবাদ না করে মৃত্যুর পরে তাকে এভাবে কবর থেকে লাশটি তুলে পুড়িয়ে ফেলেছে, এটা আসলে ভালো করে নাই তৌহিদি জনতারা। সম্মানিত দর্শক, আপনারা কিভাবে নিচ্ছেন এই ঘটনাটা অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আমি আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।